আমি আহমেদ তুফাইল, একজন ক্ষুদ্র ক্রিকেটার কুলাউড়ার। আসলে আজকে এখানে লিমন স্ম্যাশার্স টিমের জার্সি উন্মোচন অনুষ্ঠান হয়েছে। এখানে টিম ওনার আছে আমাদের স্নেহাশিস ছোট ভাই, অনেক শখ করে সামার বার্লি প্রিমিয়ার লিগে এই দশম আসরে এবার প্রথমবারের মতো টিমে অংশগ্রহণ করতে যাচ্ছে। আমি আরেকটা টিমের ফ্রেন্ডশিপ ফ্যালকনস একটা টিমে আছি, কিন্তু অ্যাজ এ ক্রিকেটার হিসাবে সে বড় ভাই হিসাবে আমাকে এখানে নিমন্ত্রণ করেছে, আমি ধন্যবাদ জানাচ্ছি। টিমের যথেষ্ট ভালো মানের ব্যাটার এবং বোলার দিয়ে ওর টিম গঠিত, আশা করি ভালো কিছু করবে। প্রত্যাশা, যে টিমই ভালো খেলবে, ভালো খেলাধুলার মাধ্যমে ফাইনাল পর্যন্ত যাবে, এই প্রত্যাশা। আমাদের জন্য দোয়া করবেন। তাছাড়া মোট 10টি টিম নিয়ে এই আসর হচ্ছে। কোয়ালিফাই থেকে একজন অতিথি প্লেয়ার এবং সেমিফাইনালে সম্ভবত দুইজন প্লেয়ার খেলবেন। তো আপনারা খেলাধুলার আপডেট পেতে এক্সপ্লোর কুলাউড়ার ক্রীড়াঙ্গন পরিবার সহ এই যে স্পোর্টস কুলাউড়া আছে, তাছাড়া আরো অনেক ফেসবুক পেজ আছে, সেগুলো দেবে। ইভেন সজীব ভাইও কিন্তু অনেক সময় খেলাধুলার অনেক আপডেট দিয়ে থাকেন। সব অনলাইন প্ল্যাটফর্মের সাথে সংযোগ থেকে সামার বার্লির আপডেট দেবেন। ধন্যবাদ।